প্রণাম জানাই উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্তগণ এবং মায়েদের চরণে। আমি ভালো বুঝি না, জানি না, মানুষের মনস্তুষ্টি করবার জন্য যা কিছু দরকার আমি সে সব কিছুই পারি না, বুঝি না। তবুও ঠাকুর এসেছিলেন জগতে, ঠাকুর হরিচাঁদ। লীলামৃতের মধ্যে পাই যে বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়। অষ্টবিংশ মন্বন্তরের পরে এবারে এই কলিতে সেই ঠাকুর এসেছেন। তাই কলির জীবকে জানাবার জন্য কয়েকখানা গান ঠাকুর আমাকে দিয়েই লেখাইছেন। তারই একখানা গান জীবের কল্যাণের জন্য, জীবকে বোঝানোর জন্য, মানুষের উপকারের জন্য কয়েকখানা গান লেখা হয়েছে। লোকে বলে লোকে করে, যা করে শ্রী হরিচাঁদ করে। ঠাকুর ছাড়া, ঠাকুরের ইচ্ছা না হলে কোনো কিছু সম্ভব নয়। ভাবছে অমুকেই করছে, তমুকই করছে, কেউ কিছু করতে পারে না, যা করে শ্রী হরিচাঁদ করেন। এই আমাদের মধ্যে ঠাকুর আছেন, আমরা বুঝি আর না বুঝি। বুঝবো কখন? মানুষ যখন মরে যাবে তখন বুঝতে পারবো যে আমাদের মধ্যে কে ছিল আর কে নাই। দেহ থাকবে, চোখ কান মুখ টুক সব থাকবে, কিন্তু মালিক থাকবে না। হ্যাঁ, সেই যে আসল মালিক সে তো থাকবে না। তাহলে আমাদের মধ্যে তিনি আছেন বলে আমরা বেঁচে আছি, এটি তো সত্যি না মিথ্যে কম? এটা সত্যি। তাহলে দিন থাকতে যদি আমরা সেই মালিকের সন্ধান করি, আমার মধ্যে সে মালিক যদি থাকে, তাহলে কী করতে হবে? নিজ দেহ প্রতি যার দয়ামায়া নাই, সে ভালোবাসিবে পরে বিশ্বাস না পায়। ভগবানকে ভালোবাসতে হলে কী করতে হবে? নিজেকে ভালোবাসো। তোমার মধ্যে আমার ঠাকুর আছে, সবার মধ্যে তার ঠাকুর আছে, তাই ভালোবাসো। কি করে ভালোবাসা যায় বলো? আমরা দেখো কাজ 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 করি, অনেক কঠিন কাজ করি, সময় মতো খাই না। কাজের পর আমাদের জীবন চলে যায়, খাওয়ার সময় নাই। কিন্তু তা করতে হবে না, সময় মতো স্নান করবা, খাওয়া তোমার জন্য নয়, ঠাকুরের জন্য। আমরা ঠাকুরকে ভুলে গিয়ে আমি কর্তা সাজি, এই জন্য আমরা কাজের কাজী হয়ে পড়ি। কিন্তু আমরা কোনো কাজের কাজই না।
লোকে বলে লোকে করে, যা সেই করে সেই অভিযান করে। তা সেই যদি করে তাহলে খাওয়াতে হবে না সময় মতো। আমার জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, সময় মতো আমরা করি না। এই জন্য আমরা রোগে শোকে জর্জরিত হই। আর যে সময় মতো ঠাকুর বলছে তোমার তুমি ভালোবাসা, তাহলে আমাকে ভালোবাসা হবে। কত কাছের কথা কইছে। আমার জন্য নৈবেদ্য আসা দেওয়া, আমাদের পূজা করবা, ফটো করবা, মূর্তি করবা, সারি পুজো দেওয়া দরকার নেই। আগে তোমাকে ভালোবাসো। আমি তো তোমার মধ্যে কাজ করতেছি, আমি তো বাড়ি কই, সোজা কথা। তোমরা খাইয়ে খেয়ে পুজো দেবা, ঠাকুর তোমাদের মধ্যে কাজ করতেছে। সে কাজ করলো, খাওয়ার সময় মূর্তি দিচ্ছ, সে তো কথাও কবে না নে, খাতে কিছু কবে না নে। তো তুমি খেয়ে নাও, তারপর দাও। আমি বলছি তুমি খেয়ে পুজো দিলে দেখবো যে ঠাকুর হাসতেছে, সন্তুষ্ট হয়েছে, সে পরিশ্রম করছে, খেয়েছে, এই জন্যই তার ভালো লাগছে। আর না খেয়ে দিলে সে দেখবো যে ঠাকুর মুখ বোঝা, কষ্ট পাচ্ছে কেমন যেন। এ ভক্ত হৃদয় এগুলো দেখতে পারে, যে ভক্ত হয় সে দেখতে পারে ঠাকুরের হাসি মুখ, কালো মুখ সব বুঝতে পারে। এই জন্য খেয়ে খেয়ে পুজো দেবা, তোমার মধ্যে ঠাকুর আছে। এই সত্যি তো সবাই বলছো, এটা সত্যি, তা তার আগে যত্ন করো। হয় এই জন্য কয়েকখানা গান লিখেছি। আমরা যারা অবুঝ, যারা এখন আমাদের জ্ঞানের আলো ফোটে নাই, আমরা চিনতে পারি না, তাই মনে বলেছে কয়েকখানা গান লিখেছে। হায় হায় তোরা কে যাবি আয়, আয় শান্তি হরি দর্শনে তোরা
তোরা কে যাবি
যাবি শান্তি হরি দর্শনে।
ও তোরা জানিস না তোরা শুনিস না,
ও তোরা জানিস না আয় ও তোরা শুনিস না।
এমন ভুবন মোহন রূপের কিরণ দেখিস নায়ার নয়নে, এমন ভুবন মোহন
এমন ভুবন রূপের কিরণ দেখি না
নয়নে কে যাবি আয় আয় শান্তি হরি দর্শনে তোরা।
তোরা কে যাবি শান্তি হরি দর্শনে।
হায় রে কলির জীবের দুঃখ হেরি, ক্ষীরোদের শান্তি হরি। অত ফাঁসে কলি কেন হবে না। কলির জীবের দুঃখ হেরি, ক্ষীরোদের লক্ষ্মী হরি, শান্তি হরি রূপধরি এসেছে নেই ভুবনে।
হায় রে জীবের দুঃখ হেরি চিরদের
আগে বল করতে হবে, এখন বলো।
লক্ষ্মী হরি শান্তি হরি রূপ ধরি এসেছে ভুবনে।
রে কঠিন কঠোর বাঁধন ছাড়ি, হরি নামে ধরো পারি,
বাঁধন ছাড়ি হরি নামে
পারি কঠিন কঠোর বাঁধন ছাড়ি, হরি নামে ধরো পারি।
কঠিন কঠোর বাঁধন ছাড়ি হরি নামে
তারপরে শান্তি হরি হবে কান্ডারি, প্রেম ভক্তির বাঁধনে ওই
ওই শান্তি হরি হবে কান্ডারি প্রেম ভক্তির বাঁধনে।
হরি বল বল রে শান্তি হরি।
হরি শান্তি
হরি হবে কান্ডারি প্রেম ভক্তির বাঁধনে, কে যাবি আয় শান্তি হরি
শান্তি হরি দর্শনে,
এ তোরা কে যাবি আয়
শান্তি হরি দর্শনে।
ব্রহ্মা বিষ্ণু পুরন্দরে সার লাগি সাধনা করে, সে মানুষে শেষে ঘরে জীব মুক্তির কারণে। হায় রে
বিষ্ণু পুরন্দরে যার লাগি সাধনা করে, সেই মানুষে শেষে ঘরে প্রেম ভক্তি সারণে।
হায় রে ব্রহ্মা বিষ্ণু পুরন্দরে যার লাগি সাধনা করে, সেই মানুষে শেষে ঘরে জীব মুক্তির কারণে। হায় রে
হায় রে ব্রহ্মা বিষ্ণু পুরন্দরে যার লাগি সাধনা করে, সেই মানুষে শেষে ঘরে জীব শক্তি বারণে।
হায় রে শিখাইল গৃহ ধর্ম যোগী ঋষি পায় না মর্ম, শিখাই
শিখাই গৃহ ধর্ম যোগী ঋষি
মর্ম শিখাইল গৃহ ধর্ম যোগী ঋষি পায় না মর্ম,
শিখাই গৃহ ধর্ম যোগী ঋষি
ওই মানুষ হয়ে মানুষের কর্ম করো সদা যতনে।
ওই মানুষ হয়ে মানুষের কর্ম কর সদাই যতনে।
ওই হরি বল বল রে মানুষ হয়ে
হরি মানুষ হয়ে
মানুষের করো সদা যতনে। আরো মানুষের গাতি পারত না
মানুষের কর্ম কর সদাই যত।
নে, কে যাবি আয় শান্তি হরি দর্শনে
ওই কে যাবি আয় শান্তি হরি দর্শনে।
তোরা। হায় রে সহজ মানুষ প্রেমে পোড়া, এ মানুষ চিনলি না তোরা। প্রেমের ঠাকুর নদীর গোড়া কাঁদে যাহার কারণে। হায় রে
সহজ মানুষ প্রেমে পোড়া, এ মানুষ চিনলি না তোরা। প্রেমে ঠাকুর নদের গোড়া কারণে।
হায় রে সহজ মানুষ রসের গোড়া, এ মানুষ চিনলি না তোরা। প্রেমের ঠাকুর নদীর গোড়া কাঁদে যাহার কারণে। হায় রে
সহজ মানুষ প্রেমে পোড়া, এ মানুষ চিনলি না তোরা।
ভুল হয়ে গেছে, তাই তো? কি হলো?
প্রেমের ঠাকুর নদের গোড়া কাঁদে যাহার কারণে।
পাঁচবারও করতে হবে দরকার হলে। হায় রে আয় সবে আয় তোরা করি যুগল মিলন দর্শন করি, সবে
তারা করি যুগল রূপে দর্শন
করি, আয় সবে আয় তোরা করি যুগল মিলন দর্শন করি।
সবে তারা করি যুগল শাসন করি।
এই কথা কেন? ওই মানব জনম সফল করি ধরি যুগল চরণে। ওই
মানব যাদব স্বপন করি ধরি যুগল চরণে।
হরি বল বল রে মানব জন,
হরি বল রে
নাম সফল করি ধরি যুগল চরণে, ওই
মানব জনম সফল করি হরি যুগল
চরণে কে যাবি আয় শান্তি হরি দর্শনে তোরা।
কে যাবি আয় শান্তি হরি দর্শনে।
পাগল গোলক এই প্রেমে পাগল গোলক্ষীরাম দশরথ মৃত্যুঞ্জয় লোচন বিলাইল অমূল্য ধন তারক চন্দ্র যতনে। হ্যাঁ রে,
প্রেমের পাগল গোলকে রাম দশরথ মৃত্যুঞ্জয় লোচন বিলাইল অমূল্য ধন তারক চন্দ্র যতনে।
এইখানে বলতে হবে, এই যে বলছে না। হায় রে প্রেমে পাগল গো লক্ষ্মীরাম দশরথ মৃত্যুঞ্জয় লোচন বিলাইল অমূল্য ধন তারক চন্দ্র যতনে। হায় রে,
প্রেমের পাগল গোলকে রাম দশরথ মৃত্যুঞ্জয় লোচন বিবাহিল অমূল্য ধন তারক চন্দ্র যতনে।
এখন কাও, তারপরে হ্যাঁ। হায় রে মহানন্দ বলছে কাঁদি এলো রে চাঁদ ওরা কাঁদি, কাঁদি মহানন্দ বলছে কাঁদি এলো সে চাঁদ ওরা কাঁদি।
মহানন্দ বলছে কালী এলো রে চাঁদ উড়া কাঁদি।
তারপর ওই নন্দ কয়ায় চরণ বন্দি সরোজের নাই স্মরণে, ওই প্রতিবার নাইরা
ওই নন্দ চরণ বন্দি সারদে নাই চরণে।
হরি বল রে নন্দ কয়ায়
হরি বল বল রে নন্দ কয়া,
ওই চরণ বন্দি সরোজের নাই সারণে। ওই
নন্দ কয়ায় চরণ বন্দি সরোজের নাই চরণে।
নে আমি আয় শান্তি হরি দর্শনে তোরা
তোরা কে যাবি আয় শান্তি হরি দর্শনে।
ওই নন্দ কয়ায় চরণ বন্দি সরোজের নাই সারণে।
নন্দ কয়ায় চরণ বন্দি সরোজ নাই চরণে।
হরি বল বলো রে নন্দ কয়ায় হরি,
হরি বল রে নন্দ কয়া,
ও হরি বল বলো রে নন্দ কয়ায় হরি
বল রে নন্দ
কয়ায় চরণ বন্দি সরোজের নাই সারণে। হরি নন্দ কয়ায়
চরণ বন্দি সরোজ নাই চরণে।
হরি বল বলো রে নন্দ কয়ায় হরি,
বল রে নন্দ
হরি নন্দ কয়ায় চরণ বন্দি সরোজের নাই সারণে।
জয়
হরি বল বলো রে নন্দ কয়ায়,
বল রে নন্দ কয়া,
হরি নন্দ কয়ায় চরণ বন্দি সরোজের নাই সারণে।
নন্দ কয়া চরণ বন্দি সরোজ নাই চরণে।
হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল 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 হরি বল।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল বল হরি বল। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।